তো এখন আমি যে ঘরটিতে দাঁড়িয়ে আছি এটি তিনশো বছর পুরাতন একটি ঘর। রাজা রামনাথের আমলে এই ঘরটি করা হয়েছিল। তো এই জায়গাটিতে এসে আপনারা সব পরিবারে ঘুরতে পারেন এবং বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারেন। খুবই মনোরম একটি পরিবেশ। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ খেদাও আন্দোলন শুরু হয় তখন ব্রিটিশ অসাধারণ সেই পুরানো স্থাপনাটি দেখে এখন যাচ্ছি ভিতরের দিকে। সো এখন আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের এক অন্যতম oitihasikh দিঘি রামসাগরের পাড়ে। আজ আমি জানার চেষ্টা করবো এই রামসাগরের পুরো ইতিহাস এবং দেখার চেষ্টা করবো এই রামসাগরের সৌন্দর্য। সো চলেন পুরো জায়গাটি ঘুরে দেখা যাক। সো রামসাগরে ঢুকেই দেখবেন এরকম সুন্দর একটি স্থাপনা। লোকমুখে শোনা যে এই স্থাপনাটা তৈরি করা হয়েছিল রাজা রামনাথের আমলে এবং বারো দরজা বিশিষ্ট, তাই এই জায়গাটির নাম দেওয়া হয়েছে বারোদুয়ারি। তো এই ঘরটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই ঘরটি হচ্ছে বারোদুয়ারি এবং বারোদুয়ারি লুকোচুরি ঘর বর্তমান নাম, এবং ওই সময় নাম ছিল বারোদুয়ারি। তো এই জায়গাটিতে আসলে দেখতে পারবেন রাজাদের আমলের পুরাতন স্থাপনাটা কীরকম ছিল এবং পুরোপুরিভাবে ছাদটা ধ্বংস হয়ে গেছে, শুধু নিচের পিলারগুলো বাকি আছে এবং কিছু দেওয়াল বাকি আছে। জায়গাটা দেখতে বেশ ভয়ানক, তবে অনেক সুন্দর। যদি আসেন পুরাতন স্থাপনাটি এটি দেখে যেতে পারেন। কি ভয়ানক জায়গা! জায়গাটির উপরেও ওঠা যায়।
অসাধারণ সুন্দর এই পুরাতন স্থাপনাটি ঘুরে দেখলাম এবং এখান থেকে এখন যাব সামনে চিড়িয়াখানা আছে ছোট্ট একটি, কিছু হরিণ আছে, কিছু বানর আছে এবং ওই জিনিসগুলো দেখব। তো অসাধারণ সেই বিল্ডিংটি দেখে এখন আমি যাচ্ছি ভিতরের দিকে। বিল্ডিংটি কিন্তু সত্যি অসাধারণ ছিল, পুরোপুরিভাবে এখনও ধ্বংস হয়নি, অল্প কিছু বাকি আছে। আপনারা এসে এখানে দেখতে পারেন। ভিতরের জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, খুবই মনোরম পরিবেশ, ম্যাক্সিমাম জায়গায় ফাঁকা। এই গাছগুলো লাগানো হয়েছে যে দিঘির থেকে যে মাটি খনন করা হয়েছিল ওই খনন মাটিগুলো যেন ভেঙে আবার দিঘির মধ্যে না আসে, এই জন্য এই গাছগুলো লাগানো হয়েছিল। আপনারা আসতে পারেন পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে, এখানে সুন্দর এসে সময় কাটাতে পারেন। এবং এই দিঘিতে নৌকাও চলাচল করে, নৌকাতে উঠে এই দিঘিতে ঘুরতে পারবেন। এবং জায়গাটির ভিতরে কিন্তু অনেক দোকান আছে, ফুচকার দোকান পাবেন বিশেষ করে, এই দোকানটি সবচেয়ে বেশি, এবং চিপসের দোকান আছে, জুসের দোকান আছে। সো রামসাগরের ভিতরে আসলে দেখতে পারবেন এরকম সুন্দর একটি মসজিদ এবং মাদ্রাসা, বায়তুল আকসা জামে মসজিদ, রামসাগর দিঘিপাড়া, স্থাপিত উনিশশো আটচল্লিশ। আর এই মসজিদটির কারণ হচ্ছে এই রামসাগর দিঘি যে এরিয়াটি আছে, এই এরিয়ার মাঝখানে কিছু বসত বাড়ি আছে এবং এই এরিয়ার বাইরে একটি এলাকা আছে, এই এলাকাটির নাম হচ্ছে রামসাগর দিঘিপাড়া। আর এই জন্য এখানে এই মসজিদটি। এই রামসাগর দিঘির মাঝখানে যে চিড়িয়াখানাটি আছে, এখানে কিছু বানর আছে এবং বেশ কিছু হরিণ আছে। রামসাগরের ভিতরে এসে এরকম ছোট্ট একটি চিড়িয়াখানা দেখতে পারবেন এবং বেশ কিছু হরিণ আছে, একটি অজগর আছে, একটি শিম্পাঞ্জি এবং বেশ কিছু বানর আছে। সো এখানে বিশাল একটি বিল্ডিং আছে, রামসাগর বন বিশ্রামাগার। এই জায়গাটিতে এসে আপনারা পিকনিক করতে পারবেন।
তো ওই সময় এই রাজ্যের রাজা ছিলেন raja ram nath. তিনি রাজত্ব পান সতেরোশো বাইশ সালে তার বাবার কাছ থেকে এবং তিনি দীর্ঘদিন খুব সুন্দরভাবে এই রাজ্য পরিচালনা করেন। তবে একটা সময় এসে রাজ্যে খুবই পানির সংকট দেখা দেয়, তাই তিনি সতেরোশো পঞ্চাশ সালে এই দিঘি খনন কাজ শুরু করেন তার রাজ্যের সকল শ্রমিকদেরকে দিয়ে এবং সতেরোশো পঞ্চান্ন সালে এই দিঘি খনন কাজ শেষ হয়। এবং এই পাঁচ বছরে শোনা যায় টোটাল পনেরো লাখ মানুষ এই দিঘি খনন কাজে অংশগ্রহণ করেছিল। তবে মজার বিষয় হলো, এই দিঘি খনন করার সময় তার কাছে কিন্তু কোনো মাপজোক ছিল না। তিনি মাপজোক ছাড়াই এই দিঘি খনন কাজ শুরু করেছেন। তার চেষ্টা ছিল যে তিনি বিশাল একটি দিঘি খনন করবেন এবং এই দিঘি খননের ঠিক পাঁচ বছর পরে সতেরোশো ষাট সালে raja ram nath মৃত্যুবরণ করেন। তো রাজা রামনাথের মৃত্যুর সময়কাল থেকে এই রাজ্যে ব্রিটিশরা আসতে শুরু করে এবং ব্রিটিশরা এই জায়গাটিকে পুরোপুরি দখলে নেয় সতেরোশো আশি সালে এবং সতেরোশো আশি সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই জায়গাটি পুরোপুরি ব্রিটিশদের দখলেই ছিল। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ খেদাও আন্দোলন শুরু হয় তখন ব্রিটিশরা এই জায়গাটি থেকেও চলে যায় এবং তার ঠিক তেরো বছর পরে উনিশশো ষাট সালে এই জায়গাটি বন বিভাগের আয়তনে আসে এবং বন বিভাগ এই জায়গাটিকে নিয়ন্ত্রণ শুরু করে। যদিও তখন বাংলাদেশ কোনো স্বাধীন রাষ্ট্র ছিল না, তবুও বাংলাদেশ এই জায়গাটিকে নিয়ন্ত্রণ করে এবং তার ঠিক দশ বছর পরে মুক্তিযুদ্ধ শুরু হয় এবং আমরা পাই এক স্বাধীন বাংলাদেশ। এবং সর্বশেষ তিরিশে এপ্রিল দুই হাজার এক সালে তৎকালীন বাংলাদেশ সরকার এই জায়গাটিকে রামসাগর জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেন এবং আজ পর্যন্ত এই জায়গাটি বাংলাদেশের মানব সৃষ্টি দিঘিগুলোর সবচেয়ে বড় দিঘি আমাদের এই রামসাগর, যেটি দিনাজপুর জেলায় অবস্থিত। এবং আপনারা চাইলে খুব সহজেই এই জায়গাটিতে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ট্রেনেও আসতে পারবেন, বাসেও আসতে পারবেন। জায়গাটি খুবই সুন্দর। তো এই ছিল দিনাজপুরের ঐতিহাসিক রামসাগরের ইতিহাস এবং এর সৌন্দর্য, যেটা আপনারা পুরো ভিডিওটিতে দেখলেন। এবং আজকে ভিডিওটি এখানে শেষ হচ্ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গা থেকে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।